Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel Online Study with A B. তো দেখো, বর্তমানে যারা পুলিশ পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তাদের সকলের মনে একটি প্রশ্ন যে আমাদের পুলিশ পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, অর্থাৎ হাতে আর মোটামুটি কতদিন সময় রয়েছে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ডাব্লিউবিপি ও কেপি দু হাজার চব্বিশ সম্পর্কে। তো এই বছর ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টে শুধুমাত্র একটি পরীক্ষা হবে এবং কলকাতা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে আগের মতো প্রথমে প্রিলি পরীক্ষা এবং পরে মেন পরীক্ষা হবে। তো যেহেতু ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টে শুধুমাত্র একটি পরীক্ষা হবে, তাই তার কাট অফও হবে প্রচুর হাই। তাই তোমরা সময় নষ্ট না করে নিজেদের পড়াশোনাতেই ফোকাস করো। এবং এই বছর যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপও হয়েছে পনেরো লক্ষেরও বেশি। তাই তো তোমরা কী করবে, তাই তোমরা সময় নষ্ট না করে নিজেদের পড়াশোনাতেই ফোকাস করবে। আগের তুলনায় এই বছরে যে কম্পিটিশান, এই কম্পিটিশানও হবে প্রচুর হাই, সেটা ডাব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রে হোক বা কেপি কনস্টেবলের ক্ষেত্রেই হোক। তো বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশ সহ কলকাতা পুলিশের প্রচুর শূন্যপদও রয়েছে। এই সমস্ত শূন্যপদগুলি দ্রুত পূরণ করতে সমস্ত পরীক্ষাগুলি তাড়াতাড়ি করার চেষ্টাও করছে বোর্ড। তাই ভোট শেষ হতেই পুলিশ পরীক্ষাগুলো পরপর হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে।
বর্তমানে পুলিশের তিনটি শূন্য পদে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে, ডাব্লিউপি কনস্টেবল ও ডাব্লিউপি এসআই দু হাজার চব্বিশ এবং কেপি কনস্টেবল দু হাজার চব্বিশ। তো এই পরীক্ষাগুলো আগস্ট মাসে হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তোমাদের প্রায় তিন থেকে চার মাস হাতে রয়েছে। এই কয়েক মাস তোমরা প্রস্তুতি চালিয়ে যাও। তোমাদের এই বছরটা পুলিশ পরীক্ষার জন্য কিন্তু গোল্ডেন ইয়ার। তাই তোমরা সময় নষ্ট না করে নিজেদের প্রস্তুতিতেই ফোকাস করো। সময় নষ্ট একদম না করে নিজেদের পড়াশোনাতেই ফোকাস করো। এরম অথেন্টিক আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দেবে। অসংখ্য ধন্যবাদ।